দেখো বন্ধুরা, রাত্রেবেলা রাত মাতুনি করতে চলে এসেছি। বড়দিনের দিনে রাত্রেবেলায় কোথায় আছি দেখো এখন, দেখতে পাচ্ছ চন্দননগর স্ট্যান্ড। যাওয়ার উদ্দেশ্য আছে চার্চে, দেখি কি হয়। রাস্তা তো অটোমেটিক শুনশান হয়ে গেছে, আর একটু আগে আসার কথা ছিল, লেট করেছি। দেখা যাক চার্চের কাছে যেয়ে বাকি দৃশ্যটা দেখাচ্ছি তোমাদের। দেখো স্ট্যান্ডের অবস্থা, এখানে প্রচুর লোকজন এসেছিল সন্ধ্যেবেলায়, সব খাবারের প্যাকেট পড়ে আছে। স্ট্যান্ড মানে তো একটা আলাদাই অনুভূতি। ঠিক আছে, এখন ঘড়িতে বাজে রাত 11:45। চলে এসেছি স্ট্যান্ডের কাছে, চার্চে ঘুরবো বলে একটু দেখি চার্চ খোলা থাকে কি বন্ধ হয়ে গেছে। আসার কারণ রাত্রেবেলায় ভিড়টাকে এড়ানোর জন্যেই। ঠিক আছে, কি অবস্থা
বন্ধ, লাইটও বন্ধ। তোমাকে আমি বলেছিলাম না 11।
চার্চের ওপরে শুধু ওই একটু লাল লাইট জ্বলছে, বাস, আর কিছুই না। মেলা ভঙ্গ হয়ে গেছে, তখন এসে জুটেছি। দেখো ম্যাডামের মুখ শেষকালে না লাইটিং দেখতে পেয়ে কি অবস্থা। বলেছিলাম রাত্রেবেলায় এলে ভালো দেখতে পাবো, ঠিক আছে। এই রাত 11:45টার সময় চার্চের অবস্থা ঠিক একটু এরকম, ঠিক আছে। নর্মাল টাইমে যেমন থাকে ঠিক সেই রকমই, কোনো চেঞ্জ নেই। এই একটু আগে ওপরে লাল লাইটটা জ্বলছিল, সেটাও বন্ধ হয়ে গেল। ঠিক আছে, চন্দননগর থেকে চার্চ দেখা হলো না রাত্রেবেলায়।
দেখো এখানে লেখা আছে কত টাইম থেকে কত টাইম। দেখো 4টে থেকে 9টা, মানে তুমি যখন অফিস থেকে ফিরেছো,
হ্যাঁ, 26 তারিখ থেকে 30 তারিখ 4 PM to 8 PM।
তার মানে তুমি যখন অফিস থেকে ফিরেছো তখনও এলে হতো না।
হ্যাঁ ঠিক আছে, পারলে কালকে আসবো যদি সম্ভব হয়।
কালকে আমরা
লাইটিং তো দেখতে পেলে না, হ্যাঁ বুঝছো, ঠান্ডাও লাগালাম আর লাইটও দেখাতে পারলাম না।
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? খুব শখ না তোমার? তবু এখানটা এলাম, একটু মনটা ভালো লাগলো।
ওইটাই চাপবো, চলো।
কিটায় ওটা চাপবে?
তো এখানটা আলো আছে, এখানটা একটা সেলফি তো নি।
কোনখানটায়?
এখানটা আলো আছে কালকে।
এখানে সেলফি তুলবে? নাও সেলফি। তো লাইটিং দেখতে পাইনি তো কি হয়েছে, চলো এখানটায় যাই,
না এখানে যাবো না আমরা, ওখানে এত
চলো এদিকে হেঁটে হেঁটে যাই তাহলে।
কোনোদিন তো রাত্রে আসোনি,
না,
আমি নিজেই তো প্রথমবার এলাম।
চলো দোলনায় যাবো, চলো।
বসে থাকবে খানিকক্ষণ এখানে?
ওই তো দোলনায় যাবো, চলো।
ওটা বাচ্চাদের দোলনা, তুমি কি বাচ্চা?
ঢুকে যাবো তো, ঢুকে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। রাত্রেবেলায় আমাদের এই আউটিংটা এটাই মনে থাকবে, ঠিক কি না? তাহলে যেদিন ছুটি পাবো এখন রাত্রেবেলায় আসবো, ঠিক আছে? মানে সন্ধ্যেবেলায় আসবো। 30 তারিখ তো চুঁচুড়া যেতে হবে, তোমার ভেরিফিকেশান আছে।
হ্যাঁ,
তাহলে সেদিন যদি সন্ধ্যেবেলায় আসি, এখন তো ক তারিখ পর্যন্ত চলবে দেখলে তুমি?
1 তারিখ।
1 তারিখ পর্যন্ত চলবে।
সেদিন আর এসে ভালো লাগবে?
1 তারিখ তো থাকবো না আমরা, 1 তারিখে দুর্গাপুর যেতে হবে আবার।
পরীক্ষাটা এমন টাইমে দিল, সব কিছু বরবাদ হয়ে গেল।
কিছু করার নেই, বর্ষবরণের দিন পরীক্ষা তোমার। জেমিনি ভালোই লিখেছে।
আমাকে আমাকে বরণ করে তুলবে।
হ্যাঁ,
এবার আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, তুমি গঙ্গার ধার দিয়ে হেঁটে চলছো, তোমার ঠান্ডা লাগবে না? বললাম মাফলারটা নাও কি টুপিটা পরো, পরলে না তো।
কেউ মেয়েরা কেউ মাফলার করে?
মেয়েরা মাফলার পরে না, মেয়েরা টুপি পরেছে কত সুন্দর সুন্দর, তোমার তো টুপি আছে, তুমি পরলে না কেন?
টুপি পরতে ভালো লাগে না, টুপি পরলে মাথা গরম হয়ে যায়।
মাথা গরম হয়ে যায়, মাথা তো এমনি গরম হয়ে আছে, মাথা ওর এমনি সবসময় গরম হয়ে থাকে, তাও বলছে মাথা গরম হয়ে যাবে। আর কত গরম হবে শুনি। দেখো মারছে আমাকে আবার এখন।
বেশ করেছি। এখানে কি সুন্দর আলো আছে তাও।
হ্যাঁ আলো আছে তো কি এখানেও ছবি তুলবে?
না, ইচ্ছা নেই আর।
দেখায় তোমাদের পিছনের দৃশ্য একটু। এই পুলিশ স্টেশন চন্দননগরে। হাঁটতে হাঁটতে বাড়ি কাছাকাছি চলে এসেছি। যাই হোক, জানতাম এরকমটাই হবে, তবুও এ রাত্রের ভাইবসটা নেওয়ার জন্য আর কি, এ রাতের ঠান্ডা ঠান্ডা অ্যাম্বিয়েন্সটা খারাপ লাগলো না।
বাবারে, দিদি কি পটি পেয়েছে নাকি? অত জোরে যা।
চার্চের লাইটিং দেখতে পাইনি ঠিক আছে,
কোন দিকে যাবো?
রাস্তায় লোকজন আর নেই, রাস্তা শুনশান করছে, টুকটাক লোক যাতায়াত করছে।
ও, আমি আর পারছি না হাঁটতে।
হাঁটতে পারছে না?
না, হয়ে গেল।
হ্যাঁ, কোলে করতে হবে, খুব দাবি না।
ও মা গো।
রুম চলে এসেছি। আজকে ব্লগটা এভাবেই কাটলো। দেখতে গেলাম চন্দননগরে চার্চের লাইটিং, কিন্তু কিছুই পেলাম না। যাই হোক, এই রাত্রে একটু ঘোরাঘুরি হলো শ্রীলেখাকে সাথে নিয়ে, গঙ্গার পাশ দিয়ে হেঁটে হেঁটে এলাম, ওটাই মজা ঠান্ডাতে, আর কিছুই না। ঠিক আছে, আজকে আর ভিডিওটা বাড়াবো না, চলো গুড নাইট, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Video like, share, channel subscribe must. Tata.